অনেক গরম লাগতেছে, তাই একটু রিল্যাক্স হওয়ার জন্য আর কি সমুদ্র পাড়ে আসা। তারপরও কেন জানি শান্তি লাগতেছে না। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন প্রচুর পরিমাণে গরম পড়তেছে, সেটা আপনারা হয়তোবা সবাই জানেন, যার কারণে আজকে আসলাম সাগর পাড়ে আর কি। সাগর পাড়ের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, একেবারে সবকিছু থমকে আছে, মানে গরম গরম একটা ভাইব আসতেছে। যদিও আবহাওয়া যে বাতাসটি আসতেছে সে বাতাস একটু মিষ্টি আছে, তারপরও কেন জানি এটা শরীরের সাথে ম্যাচ করতে পারতেছি না, কেন জানি তারপরও অনেক গরম লাগতেছে আর কি। তো অনেকক্ষণ যাবত ধরে এসে সমুদ্র পাড় দাঁড়িয়ে আছি আর কি। এখানে মানুষজন তেমন নাই বললে চলে, যেহেতু গরম পড়তেছে, বিকালের শেষ বেলা, তো মোটামুটি একটু কি বলবো, একটু রোদের তাপ একটু কমছে আর কি। তারপর এমনি প্রচুর গরম, দোকানেও তেমন মানুষজন নাই। এটা হচ্ছে সাগর পাড়ের এরিয়া আর কি, বেড়িবাঁধের উপরে। এই যেখানে দেখেন জেলে ছেলেরা খেলাধুলা করতেছে আর কি, তারা কিন্তু তাদের খেলাধুলা চালিয়ে যাচ্ছে কিন্তু, দেখছেন তারা কিন্তু তাদের খেলাধুলা চলতেছে। তো তাদের সাথে গরমটা আসলে একেবারে ম্যাচ করে গেছে আর কি। অনেক গরম লাগতেছে, তাই একটু রিল্যাক্স হওয়ার জন্য আর কি সমুদ্র পাড়ে আসা। তারপরও কেন জানি শান্তি লাগতেছে না, অনেক গরম লাগতেছে। এই শিপটা বেশ কিছুদিন আগে আসছে, এখনো কাটে নাই। এর আগের একটা ভিডিও তো আমি আপনাদেরকে দেখিয়েছি এই শিপটা, তো কিছুদিন পরে হয়তোবা কাটা স্টার্ট করে দিবে। এটা অনেক সামনে চলে আসছে, এটা কিন্তু আগে ছিল একেবারে এই যে এখানে সাগরের এই ঠিক এখানে ছিল, এই জায়গায় ছিল শিপটা আর কি। এখন ঠিক আসছে হচ্ছে এই জায়গায়, অনেক কাছে চলে আসছে না শিপটা। ওইখানে খেলতেছে, ফুটবল খেলতেছে, এই গরমের মধ্যে আসলে ফুটবল খেলা চলতেছে। যারা খেলা প্রেমী তারা সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবে, আর রোদ বৃষ্টি যেটাই আসুক না কেন তাদের খেলাধুলা কখনো কমবে না। আর এখানে দেখেন সানসেট, যদি একটু একটু দেখতে পাচ্ছেন, এই যে সানসেট এখানে দেখা যাচ্ছে। এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, মেঘের আড়াল হয়ে যাচ্ছে আর কি। একটু পরে হয়তো আবার দেখা যাবে, একটু পরে আমি আপনাদেরকে আবার দেখাবো, নাকি এখানেই শেষ হয়ে গেছে, অন্ধকার নেমে যাবে, সেটাও এক্স্যাক্টলি জানি না। যদি আকাশে একটু মেঘলা দেখতে পাচ্ছেন, কিন্তু বৃষ্টির নাম আসবে কি জানি না। কিছুদিন আগে একটু আসছিল, দু একদিন আগে আর কি, কিছুদিন আগে বলতে মানে দু একদিন আগে জাস্ট সকালবেলায় অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, বিজলি চমকিয়েছিল, কিন্তু বৃষ্টি এরপরে যে পরিমাণ রোদ পড়ছে, মনে হয় না সকালে বৃষ্টি পড়ছিল যে পরিমাণ রোদ পড়ছে। এই গরম আসলে কোথাও কোনো দূরে প্লেসে ঘুরতে যেতেও ইচ্ছে করে না, যার কারণে আপনাদেরকে তেমন একটা ব্লগ আমি আপলোড দিচ্ছি না।
এই আর কি। দেখি কোথাও ঘুরতে গেলে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও করে দেখাবো। সামনের ভিউটা আপনাদের কেমন লাগতেছে? এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? এখানে দেখেন জেলেদের বোট আর কি, মাছ ধরার জন্য লাল বোট। অনেক কালারগুলো অনেক জোস লাগতেছে, যদিও পানি না থাকাতে, পানি থাকলে কিন্তু আরো বেটার ভালো লাগতো আর কি। পানি না থাকায় তেমন একটা ভালো লাগতেছে না, পানি অনেক দূরে। দেখেন এখানে একজন বাইক চালিয়ে যাচ্ছে। আসলে বাইকও এখন চালাইতে ইচ্ছে করে না, মানে এখন আর ওগুলো মানুষের শখ সব সময় থাকে না। মানুষের শখ একটা সময় আসলে ফুরিয়ে যায়। একটা সময় অনেক কান্নাকাটি করতাম একটু বাইক চালানোর জন্য। আচ্ছা, বাইকের কথা বাদই দিলাম, সাইকেলের কথা বলি। একটা সময় সাইকেল চালানোর জন্য অনেক কান্নাকাটি করতাম। আচ্ছা চলেন এদিকে হাঁটি। সাইকেল চালানোর জন্য অনেক কান্নাকাটি করতাম, একটা সাইকেল আমার থাকবে, সারাদিন সাইকেল চালাবো সকালে ঘুম থেকে উঠে। কিন্তু সাইকেল এখন বাসায় পড়ে আছে, বাট চালানোর সময় পাচ্ছি না। সময় পাচ্ছি না বললে ভুল হবে, মানে চালানোর ইচ্ছাটাই নেই, মানে সাইকেল চালানোর ইচ্ছাটাই এখন চলে গেছে। কিন্তু বাসায় সাইকেল পড়ে আছে, দুইটা সাইকেল ছিল আমার, তো একটা সাইকেল হয়তো রাখতে একটু সমস্যা হওয়ার কারণে একটা সাইকেল আমি সেল করে দিয়েছি। এখন আর একটা সাইকেল আছে, তো ওই সাইকেলটাও আপনাদের সাথে দেখাবো। অনেক ভিডিওতে আপনারা হয়তো বা দেখছেন ওই সাইকেলটা, তো সামনে হয়তো বের করতে পারি, দেখি একদিন সাইকেল বের করবো। মাঝে মধ্যে চালানোর দরকার। আসলে সেলও করতে ইচ্ছে করে না, শখের জিনিস তো আসলে সেল করতে ইচ্ছে করে না, কিন্তু সাইকেলের সেই শখটা চলে গেছে। মানে আগে যে সাইকেলের জন্য কান্নাকাটি করতাম, সাইকেল চালাবো সারাদিন ঘুরবো, এখন আর ইচ্ছে করে না। চাইলেই কিন্তু আমি সাইকেল নিয়ে সারাদিন ঘুরতে পারি, কেউ আমাকে এখন বারণ করবে না, কিন্তু তারপরও সাইকেল চালাইতে এখন ইচ্ছে করে না। তো বাইকও ঠিক এমনই হয়ে যাচ্ছে। এখন ইচ্ছে হচ্ছে, এখন যেহেতু বাইক নাই, তো এখন ইচ্ছে হচ্ছে একটা বাইক নিব, কিন্তু বাইক যখন থাকবে, এই দেখেন সানসেট, দেখতে পাচ্ছেন সানসেট দেখা যাচ্ছে। একটু আগে মেঘের আড়াল হয়ে গেছিল, এখন দেখেন একেবারে আবার মেঘ চলে গেছে আর কি, আবার আড়াল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আবার আড়াল হয়ে গেছে, মেঘের আড়ালে চলে গেছে আর কি। একটু পরেই দেখা যাচ্ছে, একটু পরেই আবার ক্লিয়ার হচ্ছে আর কি, মেঘ সরে গিয়ে আবার দেখা যাচ্ছে। আচ্ছা, যে কথাটা বলতেছিলাম আর কি আপনাদেরকে, তো এখন হচ্ছে একটা শখ হচ্ছে একটা বাইক থাকবে আমার, আমি বাইক চালাবো, ওই দিক যাবো সেদিক যাবো, মানে ঘুরতে চাইলে এখন ফিল করি কি জানেন, মানে একটা বাইক থাকতো তাহলে হয়তো আর গাড়ি ঘোড়ার জ্যাম জামের ভেতরে ঘুরতে যেতে ইচ্ছে করতো না, বাইকে করে করে চলে যেতে পারতাম। অবশ্যই একটা বাইক হবে ইনশাআল্লাহ, এটা হয়তো হতেও পারে, ঠিক আছে, মানুষের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে, তো বাইকও একটা হইতে পারে আমার নিজের। তো তখন হয়তো বা তখন জানি না আমি ভিডিও করবো কিনা, ভিডিও করলে আপনাদের সাথে শেয়ার করবো তখনের ফিলটা কেমন লাগতেছে। যেহেতু এখন আমার কাছে একটা বাইক নেই, তো আমি বাইকের এক্সপিরিয়েন্স বা মতামত আপনাদের সাথে তেমন একটা শেয়ার করতে পারতেছি না। তো তারপরও আমার মামাদের বাইক আছে, তো মাঝে মধ্যে আগে মামারা আসলে মামারা আসছে এটার জন্য খুশি হইতাম না, খুশি হইতাম কি জন্য জানেন? আমি বাইক চালাবো, মামারা আসছে মানে বাইক নিয়ে আসছে, চাবিটা নিতে পারলেই আমি খুশি, মানে বাইক চালাবো আর কি। আর এখন মামা আসলে বাইক চোখের সামনে পড়ে থাকে, বাইকের চাবি পড়ে থাকে, বাট বাইকটা তেমন একটা চালাতে ইচ্ছে করে না। আসলে এখন মানে হাতের কাছে পেয়ে গেছি তো এখন আর ইচ্ছে করে না। তো অনেক এখন ইয়াং জেনারেশনের আসলে ড্রিম হচ্ছে একটা বাইক নেওয়া, ঠিক আছে? সবারই কম বেশি বাইক লাভার, ইয়াং জেনারেশন যারা আছি আমরা এই জেনারেশনে সবাই বাইক লাভ করে, সবাই চাই একটা বাইক থাকুক, আমার বাইক চালাবো। কিন্তু আমার এখন তেমন একটা বাইকের প্রতি নেশা কেটে গেছে। আপনারা হয়তো জানেন কিছুদিন আগেও আমি বাইক অ্যাক্সিডেন্ট করছি, তো অনেক বড় দুর্ঘটনা থেকে আমি বেঁচে গেছি আর কি। আল্লাহর রহমত ছিল এবং কি আপনাদের দোয়া ছিল, অনেক বড় দুর্ঘটনা থেকে আমি কি ফিরে আসছি আর কি। তো আমার এখন বাইকের প্রতি তেমন একটা দুর্বলতাও আছে, ভয়ও কাজ করে। আসলে কোনো কিছু শিখতে হলে বা চালাতে হলে বিপদ আসবে যাবে। আসলে বিপদটা আসছে যেহেতু আমি হয়তো নতুন কিছু শিখতে পারবো, এই বিপদ থেকে এক্সপিরিয়েন্স নিতে পারবো আর কি। এই যে সাইকেলের কথা বলতে বলতে দেখি এখানে একটা সাইকেল আছে, আমার সাইকেলটাও বাসায় পড়ে থাকছে আর কি। একদিন বের করবো, আপনাদেরকে দেখাবো। মাঝে মধ্যে বের করে করে মুছি এবং কি ঠিক ঠিক করি, আবার ঠিক ঠিক করে রেখে দিই, তেমন একটা চালানো হয় না আর কি। তো যাই হোক, আমার মতো কে কে আছেন এখন? আসলে আগে একটা সময় আপনাদের বাইক বলেন বা সাইকেল বলেন একটা শখ ছিল, এখন তেমন একটা শখ নাই। মানে আছে, মানে চালালে চালাইলাম, না চালাইলে নাই। আমি জানি না আপনাদেরকে কেমন ভাবে বুঝিয়ে বলতে পারছি আমি কথাটা। আর এখানে অনেক নয়েজ, মানে বাতাস, আবহাওয়ার সাউন্ড আর কি। জানি না আমার ভয়েসটা আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা। তো আজকের মতো ভিডিও এখানেই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।